শীত পড়তে না পড়তেই তোমাদেরও মাথার অবস্থা কি এরকম হয়ে গেছে? তাহলে তোমরা আজকে এই রেমেডিটা চুলে ইউজ করো, তোমাদের ড্যান্ড্রফের সাথে সাথে হেয়ার ফলটাও কন্ট্রোলে চলে আসবে। এর জন্য লাগবে আদা। আদা আমি ছালটা ভালো করে ছিলে নিচ্ছি। তোমাদের মাথায় যদি খুশকির সমস্যা, চুল পড়ার সমস্যা আর খুশকি হয়ে হয়ে যদি ইনফেকশনের মতো সমস্যা হয়ে থাকে, তাহলে এই রেমেডিটা তোমাদের খুব হেল্পফুল হবে। তাহলে দেখো, আদা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটি গ্রেটারের সাহায্যে আমি আদাটা গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডে পেস্ট বানিয়ে নিতেও পারো। আমাদের মোটামুটি আদার রস লাগবে 3 চামচ মতো। তোমাদের চুল অনুযায়ী কমাতে বা বাড়াতে পারো। আমাদের গ্রেট করা হয়ে গেছে। এবারে একটি ছাঁকনির সাহায্যে আদা রসটা বার করে নেব। আমার চুল অনুযায়ী আদার রস 2 চামচ লাগবে। এর সাথে দিয়ে দেব পিওর কোকোনাট অয়েল। নারকেল তেল আমি 1 চামচ নিয়ে নেব। আর এর সঙ্গে দিয়ে দেব 1 চামচ পাতিলেবুর রস। আর লাগবে অ্যালোভেরা জেল 1 চামচ। এইবারে এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তারপর একটি চিরুনির সাহায্যে চুল ভালোভাবে আঁচড়িয়ে নেব, কারণ চুলে কোনো জট না থেকে থাকে। আর তোমরা এমনিতেও স্নান করতে যাওয়ার আগে চুলটা ভালোভাবে আঁচড়িয়ে নেবে। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা টিপস শেয়ার করছি, ভেজা চুলে কোনোদিনও চুল আঁচড়াবে না, শুকোনোর পর তারপরে তোমরা চুল আঁচড়াবে। তারপরে দেখো, আমরা যে রেমেডিটা বানিয়েছিলাম ওটা একটি তুলোর সাহায্যে সিঁথি কেটে কেটে পুরো চুলে মানে স্ক্যাল্পে তোমরা অ্যাপ্লাই করবে। পুরো চুলে লাগানোর কোনো প্রয়োজন নেই, শুধু স্ক্যাল্পে লাগালেই হবে। এর মধ্যে আমি আদার রস আর পাতিলেবুর রস দিয়েছি। বন্ধুরা, আদার রস আর পাতিলেবুর রস পুরোপুরি ড্যান্ড্রফ দূর করতে আর চুল পড়ার সমস্যাকেও কন্ট্রোল করবে। এরপরে আমি হালকা হাতে মাসাজ করে নেব। এই রেমেডিটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করবে, দেখবে তোমাদের খুশকির সমস্যা, চুল পড়ার সমস্যা দূর হয়ে যাবে। চুল ভালো করে মাসাজ হয়ে গেলে তারপরে একটি কাঁকড়া দিয়ে চুলটা ভালো করে বেঁধে নেব। তারপর তোমরা যে কোনো শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করে নেবে। ওয়াশ করার পর এই দেখো দেখো চুলটা কতটা শাইনি স্মুথ লাগছে, আর চুলের যত খুশকি ছিল সব রিমুভ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, ড্যান্ড্রফ আর হেয়ার ফল দূর করতে তোমরা এই রেমেডিটা বাড়িতে বানিয়ে দেখো। আজকের মতো বাই।